সামনে।
দালাল তোর মায়ের সুদি বন্ডের সুদি মালয়েশিয়া আইয়া, লাশ পর্যন্ত জেল খাটাইলি বিদেশে পাঠাইয়া। দালাল মায়ের সুদি, দালাল তোর মায়ের সুদি বন্ডের সুদি মালয়েশিয়া আইয়া, লাশ পর্যন্ত জেল খাটাইলি বিদেশে পাঠাইয়া। দালাল মায়ের সুদি। আরে দুষ্ট লোকে মিষ্টি কথা কয়া পাঠাই লোক, আদম ব্যবসা যারাই করে তারাই মাদার চোদ। দুষ্ট লোকে মিষ্টি কথা কয়া পাঠাই লোক, আদম ব্যবসা যারাই করে তারাই মাদার চোদ। দালাল তোর মায়ের সুদি, দালাল তোর মায়ের সুদি বন্ডের সুদি মালয়েশিয়া আইয়া, লাশ পর্যন্ত জেল খাটাইলি বিদেশে পাঠাইয়া। দালাল মায়ের সুদি। আরে বাংলাদেশটা বইরা গেছে সিটার আর বাটপারি, ঘর বাড়ি বেচাইয়া তারা দেয় মাথায় বাড়ি। বাংলাদেশটা বইরা গেছে সিটার আর বাটপারি, ঘর বাড়ি বেচাইয়া তারা দেয় মাথায় বাড়ি। ভাত খাইতো ভাত পায় না ফহিনীর ফুতাইতে, রাজনীতির আলাপ করে আদম অফিসে গেলে। ভাত খাইতো ভাত পায় না ফহিনীর ফুতাইতে, রাজনীতির আলাপ করে আদম অফিসে গেলে। দুষ্ট লোকে মিষ্টি কথা কইয়া পাঠাই লোক, আদম ব্যবসা যারাই করে তারাই মাদার চোদ। দালাল তোর মায়ের সুদি, দালাল তোর মায়ের সুদি বন্ডের সুদি মালয়েশিয়া আইয়া, লাশ পর্যন্ত জেল কাটাইলি বিদেশে পাঠাইয়া। দালাল মায়ের সুদি। আরে বাবার কাইলা টাকা দিলাম দালাল তোর হাতে, কথা কাজে ঠিক পাইলাম না বিদেশে এসে। বাবার কাইলা টাকা দিলাম দালাল তোর হাতে, কথা কাজে ঠিক পাইলাম না বিদেশে এসে। দুঃখ কারে বলি, দুঃখ কারে বলি, বুকের আগুন রাখি চাপা দিয়া, যার কারণে এত কষ্ট মালয়েশিয়া আইয়া বিদেশ কেড়ে আইলাম। দালাল তোর মায়ের সুদি বন্ডের সুদি মালয়েশিয়া আইয়া।